কুড়িয়ে পাওয়া মানসিক ভারসাম্যহীন যুবককে 3 বছর থেকে লালন পালন করছেন পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার মৌগ্রামের বাসিন্দা শাহিদুল শেখ। কুড়িয়ে পাওয়া মানসিক ভারসাম্যহীন যুবককে তার বাবা মায়ের কাছে ফিরিয়ে দিতে ভিডিওটি শেয়ার করে সঙ্গে থাকুন। জানা যায়, কেতুগ্রাম থানার মৌগ্রামের বাসিন্দা প্রতিবন্ধী ব্যক্তি শাহিদুল শেখ অভাবের সংসার, কোনোরকমভাবে দিনমজুর খেটে সংসার চালান তিনি। পরিবারে রয়েছে স্ত্রী সহ এক কন্যা সন্তান। তারই মধ্যে গত 3 বছর আগে ওই গ্রামেরই নদীর ফিল্ড এলাকা থেকে এক মানসিক ভারসাম্যহীন যুবককে কুড়িয়ে পান। তারপর থেকে যুবকের পরিচয় জানতে না পারায় তার বাবা মায়ের কাছে ফিরিয়ে দিতে সমস্যায় পড়েছেন শাহিদুল শেখ। যুবককে তার পরিবারের হাতে তুলে দিতে বিষয়টি কেতুগ্রাম থানায়ও জানানো হয়েছে। ওই যুবকের সঙ্গে কথা বলা হলে সে জানায় তার নাম লক্ষ্মীন, বাড়ি উত্তর দিনাজপুর, বাবার নাম লসু, মায়ের নাম সারিফা বিবি। শহীদুল শেখের কাতর নিবেদন, ভিডিওটি শেয়ার করে মানসিক ভারসাম্যহীন যুবককে তার বাবা মায়ের কাছে ফিরিয়ে দিতে সহযোগিতা করুন, কারণ আপনার একটি শেয়ারের কারণে এক মানসিক ভারসাম্যহীন যুবক তার পরিবারের লোকজনদের ফিরে পেতে পারে।
ধরেন এই নদীর ফিল্ডে আত্মীয় বসেছিল আজ 9টার সময়। আমি বললাম, ভাত খাবে? তা বললো, হ্যাঁ খাবো। আমি বলার সঙ্গে সঙ্গে বাড়ি চলে এলো। বাড়ি এসে বাড়িতে বললাম নিজে মেয়ে ছেলেকে যেন খাবার দাবার দিয়ে দিয়ে রান্না বান্না করাইছিল রাতের ব্যাপার। ওকে খাওয়া দাওয়ার খাইয়ে বিছান ফিছান করে দিয়ে শুইতে দিলাম। সকালবেলায় চা দিলাম। কয়েকটা লোকে বললো, দু একদিন দেখো, যদি মায়ের ছেলে মায়ের কাছে ঘুরে যায়, ফেসবুক ফেসবুক করছে সব, যদি হয়তো বাড়ি চলে যাবে, দু একদিন রাখো। এই রাখি বলি আজ 28 মাস 5 দিন হলো আমার কাছে আছে।
থানাতে জানিয়েছিলেন?
থানাতে জানানো আছে, সবাইকে জানানো আছে।
তো ওর সঙ্গে কথা বলে কি কি জানতে পারেন আপনি?
ওই সাথে কথা বলি বলবে ওই খালি গরুহাট বাড়ি, চাকুলিয়া ওইদিকে বাড়ি, গোয়ালপোখর চাকুলিয়া, ওইটা খালা বিটির বাড়ি, তাই বলে।
কোন দিকে বাড়ি হতে পারে বলে আপনি ধারণা করছেন?
উত্তর দিনাজপুর হবে ওইদিকে।
আপনার ধারণা উত্তর দিনাজপুর?
উত্তর দিনাজপুর, হ্যাঁ। চাকুলা বললি বলবে খালার বাটির বাড়ি।
ওর আব্বার নাম, মায়ের নাম?
তো আপনি এখন
ওর আব্বার নাম হয়েছে কি লপু, না লসু, লসু। ওর আব্বার নাম লসু, ওর ভাইয়ের নাম লপু, ওর নাম লসমিন, এর মায়ের নাম হচ্ছে সারিফা বিবি।
আপনি এখন কি চাইছেন?
আমি চাচ্ছি যে মায়ের ছেলে মায়ের কাছে ফিরে যায়, তাহলে একটা তারাও শান্তি হয়, আমিও একটু শান্তি হয়। আমি একটা ধরেন খেটে খাওয়া মানুষ।
ও কথা বলতে পারে মুখে?
মুখে হালকা কথা বলতে পারে।
মানে সব কথা বলতে পারবে না?
না, সব কথা বলতে পারে না।
কোথায় বাড়ি?
না, তাহলে তো হয়েই গেল, খালি বলে গরুর হাট।
আপনার কি নাম?
আমার নাম সাইদুল শেখ।
বাড়ি?
বাড়ি মগগ্রাম।
যে ফিল্ডের ধারে বসেছিল, বসে থাকার পরে দেখছি গা হাত পা প্রচণ্ড নোংরা। ভাই নিজে নদী থেকে গা পা ধুয়ে নিয়ে আসলো, ধুয়ে নিয়ে এসে ভাত মাত খাইয়ে ও বাড়ি ঠিকমতো বলতে পারছে না, আর প্রচণ্ড জ্বর ছিল গায়ে, ঠান্ডা ছিল, জ্বর ঠান্ডা, ওষুধ পালা নিয়ে এসে এবার ওর নাম ঠিকানা কিছুই বলতে পারছে না। দিয়ে তারপরে ওকে জিজ্ঞাসা করা হলো, ও খালি বলে গরুর হাট বাড়ি, কিন্তু এখনও সেই কথাটাই বলছে। মায়ের নামটা বলছে, বাপের নাম বলছে, ভাই তিনটে ওরা, ভাই ট্র্যাক্টর চালায় এটাও বলেছে, ব্যাস এইটুকুনি, আর কিছুই বলতে পারে না ও।
তো ঠিক, ভাই আপনার এলাকার একটা মানে এইভাবে রেখে দিয়েছেন, এটা নিয়ে আপনি কি বলবেন?
ইনি একজন হ্যান্ডিক্যাপ মানুষ হয়ে।
হ্যাঁ, অক্ষম মানুষ।
হ্যাঁ, এইবার ইনি বললো আমার তাহলে কেউ নাই, তাহলে আমার বাড়িতে থাক, আমার দেখি যদি খোঁজ হয় তো দিয়ে দেবো, থানায় কমপ্লেন করা হয়েছে। এ বললো অসুবিধা নাই, যদি খোঁজ হয়। ফেসবুকেও অনেক ছেড়েছে, কিন্তু কোনো জায়গায় খবর পাওয়া যায়নি এখনও পর্যন্ত।
কত বছর আগে পেয়েছিল?
এই তো 28 মাস হচ্ছে।
তখন বিকেল দিকে না সন্ধ্যা থেকে?
সন্ধ্যার দিকে পাওয়া গেছে। 2 বছর 4 মাস হলো।
আপনার নাম?
কি নাম?
আমার নাম ইনসান শেখ, মোগ্রাম।
বাড়ি?